চোদ্দই আগস্ট এই অভিশপ্ত দিনটি আসলে ষোলোটি তাজা প্রাণ হারানোর ব্যথায় কাঁদে গোটা এলাকা। আজও স্বজন হারা, বন্ধু হারা গ্রামবাসীরা ভুলতে পারে না চোদ্দই আগস্টের রাত সাড়ে নয়টায় নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা। ঘর বাড়ি ভিটে মাটি ছেড়ে চলে এসেছে প্রত্যেকটি পরিবার। আজও তারা বাতাসে সে বারুদ ও রক্তের গন্ধ অনুভব করে। ঘটনাটা আজকের নয়, এই ঘটনা দু হাজার তিন সালের চোদ্দই আগস্ট বৃহস্পতিবার ঠিক রাত আনুমানিক সাড়ে নয়টার। দু হাজার তিন সালে চোদ্দই আগস্ট বৃহস্পতিবার তেলিয়ামুড়ার বড়লুঙ্গা এলাকার ষোলো জন গ্রামবাসী উগ্রপন্থীদের হাতে একসঙ্গে মারা গিয়েছিল। সে অভিশপ্ত রাতের কথা ভুলতে পারেনি ওই এলাকার এলাকাবাসী সহ তাদের পরিবারের লোকজন। এখনও এই অভিশপ্ত সন্ধ্যা রাতের কথা মনে পড়লে এখনও তাদের গা শিউরে ওঠে। আজও ঠাকুরচাঁদ বিশ্বাস, স্বপন বিশ্বাস, রাজমোহন সরকার এবং রবীন্দ্র বিশ্বাসের বেঁচে থাকা পরিবারের লোকেরা চোদ্দই আগস্টের দিন শুনলে বারুদ আর রক্তের গন্ধ ভুলতে পারে না তারা। তেলিয়ামুড়া শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে বড়লুঙ্গা এলাকা। একটা সময় কৃষি প্রধান এলাকা বলে বিবেচিত ছিল ওই এলাকাটি, কিন্তু বর্তমানে কেউই থাকে না ওই এলাকায়। উল্লেখ্য, চোদ্দই আগস্ট রাত তখন প্রায় স্বাধীনতা দিবসের আগের দিন সাড়ে নয়টা। ওই এলাকায় তথা বড়লুঙ্গা এলাকায় সেই সময় বাঙালি অংশের মানুষরা বসবাস করত। কিন্তু সেই সময় এনএলএফটি জঙ্গি বাহিনী আক্রমণ চালায় ওই এলাকায়। ফলে সেই অভিশপ্ত রাতে ওই এলাকার চার পরিবারের ষোলো জন তরতাজা প্রাণ উগ্রপন্থীর গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল। কিন্তু ওই চার পরিবারের বেঁচে থাকা সদস্যরা বিগত বাইশ বছরে কোনো প্রকার সরকারি সাহায্য সহযোগিতা তাদের কপালে জুটেনি। কিন্তু বর্তমানে বিজেপি সরকারের আমলে বিশেষ করে যমুনা সরকারকে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর দেওয়া হয়েছে, বৃদ্ধ ভাতা দেওয়া হয়েছে এবং অন্য পরিবারগুলিকে মধ্য কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত থেকে সরকারি সুযোগ সুবিধাগুলি পৌঁছে দেওয়া হচ্ছে এবং আগামী দিনেও এটা জারি থাকবে।
চোদ্দ আগস্ট তখন গন্ডগোল হয়েছে, তোমার উগ্রবাদী আইয়া সব সব মানুষ ফেলাই গেছে। চার বাড়ির চার পরিবারের ষোলো জন লোক গুলিয়ে ফেলাই দিয়া তারা।
কোন সাল আছিল ওটা?
যা কি সাল করতে।
আচ্ছা, মানে আপনার কি আত্মীয় স্বজন কেউ আছিল?
সবাই তাতে সবাই।
মানে আপনার আত্মীয় স্বজন সবাই যারা মারা গেছে?
হ্যাঁ, সবাই, সব মানুষ আমরা একই পরিবারের।
আপনার কি আসলো সম্পর্কে, আপনার কি লাগতো?
আমার বাবা, আমার ভাই, আমার ভাই বোন, বাতিজি, এলো চারজন।
আচ্ছা,
আপন বোন জামাই, বোন, বোনের ঘরে তিনজন বাচ্চা, এলো পাঁচজন। এরপরে আপন পিসিত ভাই, পিসি, পিসিত ভাইয়ের বউ, পিসিত বাতি, পিসিত ভাইয়ের ঘরে বাতিজি, এরা হইলো চারজন, হইলো তেরো জন। এরপরে আপন কুড়াতো বোন, তার বাচ্চা হইলো তিনজন, হইলো ষোলো জন মোট।
আহ, তার কয়েকজনের নাম কি মনে আছে নি যারা মারা গেছে?
আছে।
কি নাম তারা?
রাজমোহন সরকার, এরপরে বিনোদ সরকার, শিবানী সরকার, কমলা সরকার, তারপরে বঞ্জামের নাম তাহসান বিশ্বাস, বোনের নাম বাসনা বিশ্বাস, এরপরে রঞ্জিত বিশ্বাস, তারপরে প্রসেনজিৎ বিশ্বাস, এরপরে এই ইদির নাম কইতে, এরপরে দিল রবীন্দ্র বিশ্বাস, এরপর রানীমেলা বিশ্বাস, আর দুজনের নাম কইতে না। তারপরে আর হইল দরনা বিশ্বাস, এই নাম কইতে না।
আচ্ছা, এই যে ঘটনাটা হয়েছিল ওই দিনকে মানে আপনারা কি শূন্য এখানে আইসলেন বা কি দেখছিলেন?
আমরা শুনছি বাড়ির থেকে যে গুলি আওয়াজ হইতেছে, উঠে দা মাথার উপরে গুলি দিতেছে। তাহলে আমরা বলি লাগিয়েছে গন্ডগোল মতো গুলি আওয়াজ হইতেছে, গুলি আইতেও আছে, আমরা মাথার উপরে যাইতেছে। তারপরে এই যখন এটা শ্রমটা শেষ হয়েছে, তারপরে একটা নতুন নতুন একটা গাড়ি আছে মঙ্গলার বাড়ির, গাড়িটা পার করছে পরে হ্যাঁ বাদ দিয়ে আইতেছে, এই ফাঁকা তারা চলছে যাইতেছে গা। এরপরে এই গাড়িটা স্টার্ট করছে পরে আমরা মানুষ অনেক মানুষে আগায় আয়া দেখি বঞ্জমের বাড়ি বড় বড় আসি পরে তারা দেখছি অনেক উঠানে তারা টাং টুং সন্দক টুন্দক ভাঙছে, ভাঙা তারপরে তো তারা যাইতেছে। আর আমরা বঞ্জমের বাড়িতে চুপ করে খাড়েছি।
এটা কার বাড়ি আসলো?
বঞ্জমের বাড়ি তাহসান বিশ্বাস।
কি নাম তোমার? এ তাইনের বাড়ি না?
হ্যাঁ।
আচ্ছা, এইখানে তো এখনো গুলির দাগ টাগ আছে।
আছে না, গুলি দাগ
হ্যাঁ, এর মধ্যেই গুলি করা হয়েছিল।
গুলি করছে আর ঘরের দরজা ভেঙে তো একটা বালতি ভাঙছে পিছে দা, সামনে দরজা ভাঙতেছে না, পিছে দা সারাইয়া ডাকাইয়া বাইয়া গরজে আমায়া গুলিছে, গুলিয়ে বাড়ির সব এমনি মার দূর কুবাইয়া সবাই কাছে না, শুধু গুলিয়ে মারছে।
তো এই দিনটা আইলে আপনার আর কেমন লাগে, মানে আজকের দিন?
আজকের দিন আইলে আমরা মনটা খুব দুঃখ লাগে, মানে কথাটা মনে হয় আর কি।
আপনারা ওই সময় কোন রকমের সরকারি সাহায্য সহযোগিতা পাইছিলেন নি?
না, পাইছি না তো, পাইছি না। হয়তো চার পরিবারের মধ্যে হয়তো পঁচিশ হাজার টাকা করে দিচ্ছে চার মার হতো, আর এমনি সাহায্য সাহায্য কিছু করছে না, বা আজ পর্যন্ত দিছিও না। বা অনেক বছর ধরে বাড়ি ছাড়া আসলাম, জায়গা এই জায়গা তো রাখি না, বাড়ি তো না এমনি পরের বাড়িতে রয়েছি, চেয়ারম্যানের বাড়িতে রয়েছি আমি প্রায় পাঁচ দশ বছরের মতন। তারপরে তার তিন ঘন্টা জায়গা কিনা গিয়ে বাড়ি করছি, ঠিক আছে কাজ করে খাই, তারাও লাখ টাকা বেতন লাগাই না।
কেননা দু হাজার তিন সালে চোদ্দই আগস্ট দিনটি ছিল এলাকাবাসীর কাছে বিভীষিকাময়ের মতো।